বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to our Celebrity Fashion House. Celebrity Fashion House থেকে আমরা চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন কি নিয়ে এসেছি আজকে, খুবই সুন্দর সুন্দর একদম কোমল ব্র্যান্ডের জয়পুরি থ্রি পিস, যেটা আনস্টিচ আপনাদের মাঝে নিয়ে এসেছি ভিউয়ার্স। দেখেন এটা খুবই সুন্দর একদম, দেখেন মানে এত সুন্দর একটা কালার, কালারটা হবে দেখেন একদম খুবই সুন্দর একটা পাউডার ব্লু, মানে ডিপ পাউডার ব্লু, তার মধ্যে খুব সুন্দর করে ছোট ছোট চুনরি প্রিন্ট। এটা হবে নিকের ডিজাইন, নিকের ডিজাইনটা একদম খুব সুন্দর করে চুনরি করা, এই যে দেখেন। আর এখানে বডিতে দেখেন আপনারা আশি ইঞ্চি কাপড় পাচ্ছেন। আর এটা হবে এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখেন, এই যে হবে এটার ব্যাক পার্ট। ব্যাক পার্টে এখানে দেখেন নিচে খুবই সুন্দর করে কিন্তু দামানের পোষণটা দেখেন, আমি একটু কাছে থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন দামানের পোষণটা খুব সুন্দর করে এভাবে প্রিন্ট করে আছে, প্রিন্ট করা, চুনরি প্রিন্ট করা। আর পুরাটার মধ্যে কিন্তু একদম দেখেন এই যে এভাবে এভাবে দুই পাশেই কিন্তু আপনি চুনরি প্রিন্ট করা। এখানে কিন্তু আপনারা স্লিপের জন্য এক্সট্রা কাপড় পাচ্ছেন। দেখেন স্লিপটা কিন্তু একদম একটু ডিফারেন্ট, এটা কিন্তু স্লিপ, এটা কিন্তু স্লিপ দেখেন একদম একটু ডিফারেন্ট স্লিপটা পাচ্ছেন আপনারা। এটা প্যান্ট এক কালার হবে, আর এটার ওড়নাটা এত সুন্দর একদম দেখেন এই যে প্যান্টের কালারটা দেখেছেন, একদম এই যে ডিপ পাউডার ব্লু আনস্টিচ, যে কোনো সাইজের আপুরা করে নিতে পারবেন। এখানে বডিতে আশি ইঞ্চি কাপড় আছে, আর লম্বাতে আছে লম্বাতে আছে আটচল্লিশ ইঞ্চি। এটা হবে এটার ওড়নাটা। ওয়াও ভিউয়ার্স, ওড়নাটা দেখেন এত সুন্দর চওড়া ওড়না, দেখেন একদম মানে কি বলবো, এই গরমে পরে এত আরাম পাবেন। এগুলা লোনের মতনই ফেব্রিক্স, মানে ইয়েটা কোয়ালিটিটা মানে ঠিক সেই রকমই একদম বড় কাপড় পাবেন, ই পাবেন। কিন্তু এটা কোমল ব্র্যান্ডের জয়পুরি থ্রি পিস, যেটা আনস্টিচ, সম্পূর্ণটা একদম আনস্টিচ, যেটা আপনারা নিয়ে সুন্দর মতন মেক করে নেবেন। একদম প্রাইস শুনলে ভিউয়ার্স কি বলবো, পুরো বাংলাদেশকে চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি ভিউয়ার্স ঠিকই শুনেছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কোমল ব্র্যান্ডের জয়পুরি থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। কাঠালিটা দাও, কাঠালিটা এটা খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, লাল, মানে যারা একটু সিঁদুর লাল টাইপের পছন্দ করেন একদম সেই সিঁদুর লাল, রেডিশ কালার, মানে চিলি রেড, এত সুন্দর একটা কালার। আর আপনি ক্যামেরায় যা কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেই কালারটাই পাবেন। দেখেন এত সুন্দর একটা কালার, এই যে দেখেন, আর নিকের ডিজাইনটা দেখেন, এই যে খুবই সুন্দর করে। এগুলো কিন্তু আনস্টিচ ভিউয়ার্স, আনস্টিচ এসেছে, তো এগুলো আনস্টিচই আপনাদেরকে নিতে হবে, স্টিচের অপেক্ষায় কেউ থেকেন না।
কারণ এগুলা খুবই ফিউ পিসেস আছে আমাদের এবং খুব দ্রুত এগুলো আপনারা স্ক্রিনে দেওয়া ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নক করবেন, স্ক্রিনে দেওয়া। এটা দেখেন ভিউয়ার্স, আর এই প্রাইসে এগুলো পাবেন না। ফেব্রিক্সটা দেখেন ধরে, একদম পুরা বাংলাদেশকে আমরা চ্যালেঞ্জিং, যে কেউ আপনাদেরকে এই প্রাইসে দিতে পারবে না। Only for Celebrity Fashion House, তাও কোবল ব্র্যান্ডের জয়পুরি থ্রি পিস হতে হবে। ভিউয়ার্স এটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন কি যে আরামদায়ক, কি যে মনে মানে রসুনের ছোলকার মতন একদম নরম সফট। তো দ্রুত, আর যদি কারোর মনে ইয়ে থাকে তারপর আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আউটলেটে চলে আসবেন, এসে দেখে বুঝে শুনে নিয়ে যাবেন। আমাদের আউটলেট মোহাম্মদপুর রাজা সুলতানা রোডে এক্স বাই উনিশ। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, এত এত সুন্দর একটা দেখেন, নিচে একদম স্লিপের কাপড়টা দেওয়া আছে, দেখেন একদম দেখার মতন। এই যে দেখেন এত সুন্দর একটা প্রিন্ট, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, একদম মানে অসম্ভব সুন্দর। এগুলো পরে মেক করে যখন মানে একটু ইয়ে করবেন, একদম চিলি রেড কালার, এটা খুবই সুন্দর, একদম চিলি রেড কালার, প্যান্টের কাপড়টা ম্যাচিং
আর সালোয়ারটা আড়াই গজ পাকা।
একদম। দেখেন সালোয়ারের কাপড় কিন্তু ভিউয়ার্স একদম আড়াই গজ পাবেন, আর ওড়নাটাও কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না। সরি আমি ওড়নাটা এভাবে একজন,
ওদের উল্টো ছিলাম।
ওয়াও, এই যে দেখেন ওড়নাটা, মানে এত বড় এত চড়া ওড়না। তো যার যেটা লাগবে আর লাগবে আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া ইমোর হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন ভিউয়ার্স। এগুলা কিন্তু স্টিচের অপেক্ষায় থেকে না যে স্টিচ আসবে, কারণ এগুলো আমাদের এইভাবেই শোরুম থেকে চলে যাবে। এটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একদম কাঠালি কালার, খুবই সুন্দর, আপনাদের ফেভারিট একটা কালার, মানে একটা mustard yellow colour. Mustard yellow বললে অনেকেরা বুঝবেন colour, mustard colour, yellow না মানে মাস্টার্ড কালার, কাঠালি কালারই অনেক বলে।
Mustard colour, mustard colour, yellow colour না।
তার মধ্যে খুবই সুন্দর একটু পার্পেল একটু হোয়াইটের, মানে এইগুলা প্রিন্টগুলা কি দেখেন একদম অসম্ভব সুন্দর। এই যে দেখেন ফেব্রিক্সটা দেখেন এত ভালো, এত নরম সফট, একদম কালারটা দেখেন এখানে খুব সুন্দর পার্পেল কালার, তারপরে একটু ইয়েলো কালার, একটু হোয়াইট কালার দিয়ে পুরানোর মধ্যে ছোট ছোট চুন্ডি প্রিন্ট করা, এই যে খুবই সুন্দর করে চুন্ডি প্রিন্ট করা। সালোয়ার কাপড়টা দেখো, আর সবগুলাতেই কিন্তু ভিউয়ার্স এখানে আপনি দেখেন দামানে পোষণে এই যে এই জায়গাটা একটু একদম খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আমি কাছে থেকে দেখাচ্ছি, খুব সুন্দর। আর স্লিপটা দেখেন, এই যে স্লিপ, স্লিপের অংশটা কিন্তু আলাদা করে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক বেশি কাপড় আছে ভিউয়ার্স। সাতশো পঞ্চাশ টাকা এই জন্য দিচ্ছি, মানে একদম আমাদের এটা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসে আপনারা Factory প্রাইসে আপনারা পাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
Factory price, factory price.
তো এটা মনে করেন না আপনারা যে ফেব্রিক্স বা কোয়ালিটি হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস এগুলা।
এটা এক হাজার টাকা কিলো।
আসতেছে এক হাজার।
মার্কেট প্রাইস এক হাজার টাকা, অথচ আমরা ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওয়াও, এত সুন্দর ওড়নাটা দেখেন, একদম পাঁচ হাত নামাজি বড় ওড়না, দেখার মতন সুন্দর। যে প্রাইস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পুরো একদম ফ্যাক্টরি প্রাইস। এই যে দেখেন ওড়নাটা, পাঁচ হাত পুরো নামাজি বড় ওড়না। এগুলো পরে ভিউয়ার্স এত আরাম পাবেন, এত আরাম পাবেন। এটা আরেকটা কালার আছে ব্ল্যাক, ব্ল্যাকটা দেখাই শেষ করে দেই। যার যেটা লাগবে একদম প্রতিটা ডিজাইনের ভিউয়ার্স চারটা করে কালার, কোমল ব্র্যান্ডের জয়পুরি।
ব্ল্যাকটার অন্য
আমি ব্ল্যাকটা খুলে দেখাচ্ছি না, মানে জাস্ট এমনি একটু দেখাই দিচ্ছি যে ব্ল্যাক, আপনারা চারকোল ব্ল্যাকও নিতে পারবেন। আপনারা জাস্ট আমাদেরকে মানে আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমোতে বললেই হবে যে আমার ব্ল্যাকটা পছন্দ। এই যে ব্ল্যাকটা ভিউয়ার্স, ওয়াও, ব্ল্যাকটাও দেখেন, এটার সাথে আপনি এই যে প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা স্লিপ, এইটা যখন আপনি মেক করে বানাবেন ভিউয়ার্স, তখন আপনার আউটলুকটাই কিন্তু অন্যরকম হয়ে দাঁড়াবে। এই যে এটা হবে স্লিপের অংশটা, সবই সুন্দর। আমি তো ব্ল্যাকটা সরাই ফেললাম, এই যে ব্ল্যাকটা। আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা দিয়ে মনে হয় কালারফুল, ওইটা দিয়ে।
এটা দেই।
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন,
স্লিপটা কিন্তু নিচে থেকে আলাদা হয়ে যাবে, হ্যাঁ, একসাথে থাকবে।
হ্যাঁ এটা দেখেন, এটাও কিন্তু ওই যে আপনার মানে কোমল ব্র্যান্ডের জয়পুরি। আজকে কিন্তু সবগুলোই যতগুলো আছে জয়পুরি দেখাবো। এটা কিন্তু এখানে এক্সট্রা পাড়া দেওয়া আছে, এই যে দেখেন এক্সট্রা পাড়া দেওয়া আছে। এই যে পাড়টা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম সেদ্ধ জলপাই কালার, কালারটা খুবই সুন্দর। তার মধ্যে কিন্তু ক্রিম কালার, ই কালার, কালার কম্বিনেশন। এখানে দেখেন কাপড় কিন্তু অনেক বেশি, নিচে থেকে কিন্তু এই যে আপনাদের স্লিপের ইয়েটা আসবে, এখানে পুরো তিন গজ কাপড় আছে। দেখেন এখানে এই যে এই জায়গাটা কিন্তু থেকে আপনাদের স্লিপটা বের হয়ে যাবে, তো অনেক ভালো এটা। ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্ট এটা। আর কালারটা দেখেন এত সুন্দর, একদম সেদ্ধ জলপাই কালার।
কি কি কালার আছে?
প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার। এই যে প্যান্টের কালার দেখতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি কত সুন্দর, একদম একটা সেদ্ধ জলপাই কালার।
প্রিন্টগুলো ভিতরে।
আর ভিতরে প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, জলপাই, জলপাইয়ের মধ্যে কিন্তু একটু ক্রিম কালার, একটু ইয়ে কালার, মানে একটু বিস্কিট কালার দিয়ে খুবই সুন্দর প্রিন্ট করা। মানে এগুলো একদম সোভার একটা ডিজাইনার ফুল ড্রেস। একটু ওড়নাটা দেখা এইভাবে করে, এই যে দেখেন ভিউয়ার্স, এটার ওড়নাটা কিন্তু একদম একটু ডিফারেন্ট। এই যে দেখেন, ওয়াও, ওড়নাটার চড়াটা দেখেন কত, মানে চড়াটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে একদম পুরো পাঁচ হাত নামাজি চড়া ওড়না। এগুলা এগুলা দেখেন, এই যে এটা কিন্তু একদম একটু ডিফারেন্ট স্টাইলের আসবে। এই যে পুরাটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, ফ্যাক্টরি প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন কোমল ব্র্যান্ডের আনস্টিচ থ্রি পিস, আনস্টিচ এগুলো, যেগুলো সবগুলোই বডিতে কিন্তু পুরা আশি ইঞ্চি কাপড় আছে।
এই যে
আর লম্বাতে আটচল্লিশ ইঞ্চি। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা মিষ্টি গোলাপি কালার, একদম খুবই সুন্দর একটা মিষ্টি গোলাপি কালার। দেখেন কাপড়ের চওড়াগুলো দেখেন, আর এখানে দেখেন এখানে খুব সুন্দর করে কিন্তু পাড় দেওয়া আছে, পাড় দেওয়া আছে। এই যে এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু সেম পাচ্ছেন। এই দেখেন এক কালার প্যান্ট পাচ্ছেন, এই যে খুবই সুন্দর এক কালার প্যান্ট।
এক কালার প্যান্ট পাচ্ছে,
প্যান্টে কিন্তু কাপড়ে আড়াই গজ কাপড় দেওয়া আছে এখানে, একদম যে কোনো আপুর সাইজের ইয়েটা খুবই সুন্দর হবে। আর এটার ওড়না, একটা ওড়না দেখিয়ে দিয়েছি, আর এটারটা দেখেন খুবই সুন্দর ওড়না, মানে ওড়নাটা একটু ইয়ে করে দিলে না লাগবে না। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস আর এত সুন্দর, মানে এগুলা এগুলা দেখেন আমি যখন গায়ে দিচ্ছি কিন্তু আমার মানে আউটলুকটাই কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। দেখেন মানে অসম্ভব সুন্দর, একদম পাঁচ হাত নামাজি। আর গরমে পরে একটা ভাঁজ, মানে ভাঁজগুলো একটু দেখাও, দেখাই যে আপুদেরকে যে থ্রি পিসটা কত একটা ছোট ভাঁজে আসতেছে। যে আপুরা দেখেন এই যে মানে এই যে কোমল ব্র্যান্ডের থ্রি পিস, আমি থ্রি পিসটা ভাঁজ করতেছি, এখানে কিন্তু সম্পূর্ণ থ্রি পিসটা দেখেন। এই যে মানে এত সফট, এত নরম একটা ফেব্রিক্স যে মানে একদম পুরো একটা মুঠোতে চলে আসতেছে। এই যে এটাও খুবই সুন্দর একটা কালার, একদম মাস্টার্ড কালার। এই যে না ওইটা দাও, ওই কালারটা দাও, ওই কালারটা আগে দেখাই দিই, এটা তো আপুদের একদম ফেভারিট কালার একটা। ও মাই গড, কি সুন্দর, একদম সি গ্রিন কালার, ময়ূরকণ্ঠী কালার, মানে এই কালারটা দেখ অসম্ভব সুন্দর। এই যে দেখেন, আর ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর ক্রিম কালার, বিস্কিট কালার, একটু হোয়াইট কালার দিয়ে প্রিন্ট করা, মনে হচ্ছে যেমন একদম খুব সুন্দর একটা অপশন প্রিন্ট করা, মানে একদম লেটেস্ট আপডেট ডিজাইনে।
ভিতরে ডিজাইনগুলো
এটা হবে এটার পার, আর এটার সাথে আপনি এই যে আড়াই গজের একটা প্যান্ট পাচ্ছেন। এই যে দেখেন আড়াই গজের প্যান্ট পাচ্ছেন, খুবই সুন্দর। ওড়নাটা দাও
কোথাও পাবেন না, বাংলাদেশে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
ভিউয়ার্স, কোথাও পাবেন না আপনারা এই ড্রেসগুলো, এই ফেব্রিক্সগুলো। অন্তত আমাদের মানে শোরুমে এসে, আমাদের শোরুম আউটলেট হলো মোহাম্মদপুর রাজিয়া সুলতান রোড এক্স বাই উনিশ, সেটা আউটলেটে এসে আপনারা দেখবেন যে আমাদের এই ফেব্রিক্সগুলা কত ভালো। আর এই ফেব্রিক্স এই প্রাইসে কেউ দিতে পারবে না, এটা একটা ফ্যাক্টরি প্রাইস যে সাতশো পঞ্চাশ টাকা। আর আপনারা সবসময় জানেন সেলিব্রিটি মানে রিজনেবল প্রাইস, সেলিব্রিটি মানে একদম একটু অথেন্টিক প্রোডাক্টগুলো থাকে যেগুলো প্রাইসগুলো খুবই রিজনেবল। তো কালারটা খুবই সুন্দর ভিউয়ার্স, এটা মিস করবেন না, একদম দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো আমাদের কাছে কিউ ফিউ পিসেস আছে একদম। এটা খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার, প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার পাবেন। এই যে দেখেন, এটা দেখেন, এটা প্রিন্টটা দেখেন খুব সুন্দর, একটু পার্পেল কালার, মানে একটু বেগুনি কালার দিয়ে একটু ক্রিম কালার দিয়ে প্রিন্ট করা, খুব সুন্দর।
দেখেন প্যান্টের কাপড়টা
আর এখানে একটু পাড় পাচ্ছেন, এই যে দেখেন দেখার মতন একদম সুন্দর।
এই পাটটা কিন্তু সামনে পিছনে দুদিকে।
এগুলো আপনারা খুব সুন্দর করে নিকের ডিজাইন করে এই যে দেখেন পাড়টাই দিয়ে দিবেন।
পাটটা উল্টে
এটা হবে প্যান্টের কাপড়টা, আর
পাটটা হলো সামনে পিছনে দুদিকে আছে।
পাড়টা সামনে পিছিয়ে দিবেন, গলাতে একটু ডিজাইন করবেন। আর ওড়নাটা ওয়াও, এত সুন্দর ওড়না, এই যে দেখেন ভিউয়ার্স, মানে কি যে সুন্দর ওড়নাটার প্রিন্টটা দেখেন। আমি কি কাছে থেকে দেখিয়েছি, যে দেখেন কাছে থেকে দেখেন সবগুলার প্রিন্টই কিন্তু অনেক সুন্দর একদম। আপনারা একটু জুম করে দেখে নেবেন ওড়নার প্রিন্টগুলো যে কি সুন্দর। পুরাটার মধ্যে কিন্তু একটু জিগজ্যাগ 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 করে একদম মানে একটু জলপাই কালার, একটু ইয়েলো কালার, একটু ক্রিম কালার, হোয়াইট কালার দিয়ে একটু একদম ইয়ে করা, প্রিন্ট করা। কোমল ব্র্যান্ডের জয়পুরি থ্রি পিসগুলো, যেটা ভিউয়ার্স মাত্র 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 চ্যালেঞ্জিং একটা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, মাত্র চ্যালেঞ্জিং একটা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, অবিশ্বাস্যমূলক একটা প্রাইস পাচ্ছেন আপনার সেলিব্রিটি ফ্যাশন হাউসে।
চ্যালেঞ্জ করে দিলাম, চ্যালেঞ্জ করে প্রাইস দিলাম।
ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর পেজে চাইলে পেজেও মেসেজ দিতে পারেন, কিন্তু পেজে এখন অনলাইনে একটু সমস্যার কারণে একটু মেসেজ সিন হতে দেরি হচ্ছে, যার কারণে আপনারা ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন।